তো গাইস, কাল রাত্রির ট্রেলার আউট হয়ে গেছে। হুম আমি দেখে নিয়েছি, বাট ভিডিও বানানো হয়নি। তো ট্রেলারটা কেমন লাগলো? আদৌ কি কাজটা দেখার মতো হলো নাকি না? তো গাইস, প্রথমেই একটা কথা আমি পয়েন্ট আউট করব, সেটা হচ্ছে অ্যাক্টিং। ভাই কি অ্যাক্টিং, সৌমিতৃষার কি অ্যাক্টিং, স্টার্ট টু এন্ড। ভাই ট্রেলারটাতে পুরো ফাটিয়ে দিয়েছে, পুরো ফাটিয়ে দিয়েছে, মানে পুরো ক্যারেক্টারে ঢুকে গেছে মেয়েটা। চোখে মুখে যে একটা টেনশন, যেভাবে সে বিট্রে হয়েছে, সেটা পুরো সৌমিতৃষার ফেসিয়াল এক্সপ্রেশনে, বডি ল্যাঙ্গুয়েজে পুরো বোঝা যাচ্ছে। ভাই কাঁপিয়ে দিয়েছে ভাই, অ্যাক্টিংয়ের অ্যাক্টিংয়ের মাধ্যমে ভাই পুরো কাঁপিয়ে রেখে দিয়েছে। সৌমির লুকটাও দারুণ লাগছে। সৌমিকে পুরো ইউজ করা হয়েছে, মানে এই যে এই যে স্টোরিটা যেখানে দেখা যাচ্ছে তার সাথে বিট্রে হচ্ছে, তাকে পুরোপুরি তারা ইউজ করছে, প্রয়োজনে কাজে লাগিয়ে নিচ্ছে। একটা ক্রাইম করার জন্য সৌমিকে রীতিমতো ইউজ করা হচ্ছে, সৌমির ক্যারেক্টারটাকে মানে দেবীর ক্যারেক্টারটাকে ইউজ করা হচ্ছে। সো দেন যদি কথা বলি সহ অভিনেতা বা অভিনেত্রীদের, প্রত্যেককে ভালো লাগছে, প্রত্যেককে। ভাই যারা যারা এই সিরিজটাকে নিয়ে ছ্যাবলামো করেছিল বা হাসাহাসি করেছিল যে ভাই এটা কি, এটা আবার কেউ দেখবে, ভাই তাদের মুখ তোড় জবাব দিয়েছে। মানে ফাটাফাটি ট্রেলার হয়েছে, ট্রেলারটা স্টার্ট থেকে এন্ড অবধি তোমাকে গ্র্যাব করে রাখছে। মানে যেভাবে বিল্ড আপ নিল ট্রেলারটা আর যেভাবে এন্ড করলো, মজা এসে গেছে। আমি খুব এক্সাইটেড আছি এটা দেখার জন্য। সো এখানে প্রতিটা অ্যাক্টর অ্যাক্ট্রেস ফাটাফাটি কাজ করেছে। হ্যাঁ, এর পিচটা হয়তো একটু স্লো, একটু ধীরে ধীরে গতিতে হয়তো এগোবে, বাট যতটুকু যতটুকু দেখলাম ফাটিয়ে রেখে দিয়েছে, আগুন লাগিয়ে দিয়েছে। Soumitrisha তো ভাই পুরো আগুন লাগিয়ে দিয়েছে। এর যে ব্যাকগ্রাউন্ড স্কোর, বেশ একটা সাসপেন্স আছে, ভালো, বেশ নতুনত্ব একটা ব্যাপার আছে। ওই যে সানডে সাসপেন্সে কিছু মিউজিক থাকে দেখবে, কতটা ওই ধরনের, যেহেতু এখানেও অনেক সাসপেন্স আছে, রায়বাড়ির অনেক সাসপেন্স আছে, তো ব্যাকগ্রাউন্ড স্কোর আমার বেশ ভালো লেগেছে। ইন্দ্রাশিসকে ভালো লাগছে, রাজদীপকে অতটা দেখায়নি, তো রাজদীপের ক্যারেক্টারটার ব্যাপারে আমি অতটা অতটা বুঝতে পারলাম না, বাট ইন্দ্রাশিসকে বেশ বেশ ডেঞ্জারাস লাগছে কিন্তু। দেন এখানে একটা পরক্রিয়ার একটা অ্যাঙ্গেল আছে, মানে দেবীকে পুরোপুরিভাবে ইউজ করা হচ্ছে এখানে। দেবী যে ভাই কি প্রবলেমের মধ্যে ফেঁসে যাচ্ছে, কি বেড়াজালের মধ্যে জড়িয়ে যাচ্ছে, সেটাই দেখার আছে আলাদাই। মানে দেবী ক্যারেক্টারটা এই এই সিরিজে যে ফাইটটা করবে, মানে এই গল্পে যে দেবীর যে ফাইটটা দেখানো হচ্ছে না, তার লাইফের সাথে, তার প্রবলেমসের সাথে, সেটা দেখার মতো হবে। সেটা খুব জটিল, কিন্তু খুবই জটিল। সো ইয়া, রায়বাড়িতে ভাই ফুল অফ সাসপেন্স, ঠিক আছে। রায়বাড়ি হচ্ছে সাসপেন্সে ভরা একটা বাড়ি, যেখানে সৌমি গিয়ে জাস্ট রীতিমতো ফেঁসে গেছে। দেন গাইস, এই সিরিজে যে পুলিশের অ্যাক্টিংটা করছে, পুলিশের ক্যারেক্টারটা যে প্লে করছে, তাকে সে সে আমাকে বেশ ইমপ্রেস করেছে। তাকে যে রোলটা দেওয়া হয়েছে যে ইনভেস্টিগেট করবে আর কি এই কেসটা, মানে দেবীর বরের মার্ডারের কেসটা, যেটা ভালো ইনভেস্টিগেট করছে, কিন্তু তার ডায়লগ ডেলিভারি বলো, তার স্ক্রিন প্রেজেন্স বলো, তার মধ্যে যে একটা ভারিত্ব ব্যাপার, সেটা কিন্তু পুলিশটার মধ্যে আমি দেখতে পাচ্ছি, ভালো অ্যাক্টিং করছে। দেন এখানে চুলের কাঁটা দিয়ে খুনটা হচ্ছে কিন্তু, যেটা অনেকের কাছেই আমি দেখলাম ট্রাভেল করছে কাঁটাটা, ঠিক আছে, অনেকজনের কাছেই দেখলাম কাঁটাটা। তো এখানে এটাই বোঝাতে চাইছি যে ভাই কে খুনটা করেছে, কারণ কাঁটাটা তো আমরা অনেকজনের কাছেই দেখছি। তো এই এই সাসপেন্সটাও রেখেছে, এই খেলাটাও খেলছে আমাদের মাইন্ডের সাথে, বেশ ভালো। কালার গ্রেডিংয়ের কাজ দুর্দান্ত হয়েছে, যে কালার প্যালেটটা নিয়ে এরা খেলেছে ভালো। এই সিরিজটা দেখতে তোমার আরও আগ্রহ বাড়িয়ে দেবে এই যে কালার প্যালেটটা। তো ওভারঅল আমার ট্রেলারটা ব্যাপক লেগেছে, আমি খুব এক্সাইটেড এই সিরিজটা দেখার জন্য। আর এটার কিন্তু ভাই সেকেন্ড সিজনও আসতে পারে, মানে তারা হয়তো কোনো একটা শেষে গিয়ে সূত্র রেখে দেবে সেকেন্ড পার্টের জন্য, হতে পারে। তবে হ্যাঁ, আগে দেখা যাক ফার্স্ট সিজনটা কেমন হয়। তবে ট্রেলার থেকে আমি খুব এক্সাইটেড হয়ে গেলাম দেখার জন্য। ভাই আমি কিন্তু ভাই এতটাও এক্সপেক্ট করিনি যতটা এরা দিল, যেভাবে একের পর এক একের পর এক ক্যারেক্টারগুলোর সাথে আমাদেরকে ইউনো পরিচয় পরিচয় করালো, ফাটিয়ে দিয়েছে। অ্যান্ড I hope যে সৌমির ফ্যানদের মন জয় করে নিয়েছে ট্রেলারটা। ভাই কি বানিয়েছে, কি মানে এক্সপেকটেশনের ওপর দিয়ে চলে যাচ্ছে, আমার এক্সপেকটেশনকে ছাপিয়ে চলে গেছে। হ্যাঁ, আমার বানাতে এটা রিভিউ করতে আমার বা আমার এক্সপিরিয়েন্স শেয়ার করতে দুদিন লেগে গেল, কারণ আমি টাইম পাইনি, ঠিক আছে। তবে আমি এটা নিয়ে কথা বলতাম, এখন বলছি, আমার ফাটাফাটি লেগেছে। তো আরও পরতে পরতে অনেক কিছু নিয়ে কথা বলা যেতে পারে, বাট এই ভিডিওতে আমি এতটা রাখলাম। আমি খুব এক্সাইটেড আছি সিরিজটা দেখার জন্য। তোমরা কতটা এক্সাইটেড অবশ্যই কমেন্ট করে জানাবে, বা এই বিষয়ে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.